BonG India, subscribe now.
पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के तेरा इंतजार करूंगा।
I love you darling, अरे मेरी जाने मन, मैं तुम्हें प्यार करती हूँ, लव करती हूँ, बहुत से ভালোবাসি।
এ ছোড়া, তুই পকেটে টাকা আছে নাকি? ওকে তো ভালোবাসতে পারবি? দেখ আমার জানকে আমি কত ভালোবাসি, দেখ। I love you Mary জান, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে আমি আজ বিকেলে মেলায় নিয়ে যাবো, তুমি কি কি নেবে বলো? সোনো পাউডার, লিপস্টিক যা নেবে তাই কিনে দেবো। চলো মেরি জান।
তুমি আমাকে এত ভালোবাসো শোনা, তাহলে বিকেলে এসে দুজনে একসাথে মেলা যাবো। এই ছোড়া তো বড় বড় বাবালি মেরে গেল, এ বাবা তো হার কিপটে, ফলো করতে হবে এদিকে। তুমি এখন বাড়ি যাও, বিকালে এসে মেলা যাবো।
বেশ জান, যাও তাহলে। মা জানকে বলে দিলাম, মা পকেটে এক টাকা নাই, মা মেলাতে যাবো, কি করবো, কি করি কি করি। বাবাও মানে এক টাকা দিচ্ছে না, মা ঘরে স্কুল দিচ্ছি, মা এক টাকা দিচ্ছে না, কি করে কি করি কি করি কিছু খুঁজে পাচ্ছি না। যাই বাবাকে গিয়ে বলি গা।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे।
কিরে বেটা, ঘর চলে এলি?
হ্যাঁ বাবা এলাম ঘর।
তো বেটা পড়াশোনা কেমন চলছে?
বাবা একটা কথা বলবো?
আয় বেটা বল।
তাহলে বলছি, পড়াশোনা চলছে না গো।
বল। কি বলছিস?
এই দু টাকা তিন টাকা করে দিলে কি আর পড়াশোনা চলে? একটা পেনের দাম পাঁচ টাকা, একটা খাতার দাম দশ টাকা, তাহলে কি করে পড়াশোনা চলবে? না আমি খাবো, না পেন লিখবো, না খাতা কিনবো, কি করে চলবে তুমি বলো?
তাহলে বাবা বলি শোন, বস। দু টাকা তিন টাকা তখনকার দিনে আমাদের কুড়ি পয়সা দিত। সেই কুড়ি পয়সা নিয়ে আমরা এ দোকান ও দোকান ঘুরে ঘুরে তবে একটা লজেন্স পেয়েছি। আর তুই দু তিন টাকার কথা বলছিস।
তো বলি কি বাবা শুনো তাহলে, তুমি যে আমাকে দু টাকা তিন টাকা দিচ্ছ না, তুমি সারা বছরের টাকা আমাকে একবারে দিয়ে দাও।
তাহলে বল।
পাঁচ হাজার টাকা।
বলিস কি রে হারামজাদা, আমার বাপ ঠাকুরদা কোনোদিন পাঁচ হাজার টাকা দেখে নাই। হারামজাদা, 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 আমার ঘর কোনোদিন ঢুকবি না হারামজাদা। আমার ঘর ঢুকেছিস তা তোকে মেরে দেবো হারামজাদা। তোর লজ্জা করে না? পড়াশোনা ভালো হয়েছে না, পয়সা দাও, এই দাও, পয়সা দাও, পয়সা দাও করে আমার বাপ ঠাকুরদা কোনদিন পাঁচ হাজার টাকা দেখেছে হারামজাদা?
বাবাও দিচ্ছে না এক টাকা। মা থাকবো না তোমার, মা তোমার ঘরে থাকবো না, যাও। লিপস্টিক দশ টাকা, সোনো পাউডার পাঁচ টাকা, কি করে চলবে এরকম করে পয়সা না দিলে?
ওই তো ফটকে, শালা কি করছে কানতে কানতে, পেছন করে দেখি কি করে।
এই তো মাল পেয়ে গেছি, মেলা ভরা টাকা হয়ে গেছে।
এই শালা, তুমি ছাগল চুরি করবে, মেলা যাবা? দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
কি ব্যাপার, আমার ছাগলটা খুঁজে পাচ্ছি না। যাই বাড়িতে যেয়ে বলি গা।
কই গো শুনছো? ছাগল গুলো তো পেলাম না, গোটা পাড়ায় খুঁজে এলাম। সে আমাদের ছাগলটা কোথায় আছে জানি না, সেই খাসিটা।
হ্যাঁ গো বলো, কি হয়েছে কি?
আমি ছাগল পেলাম না, গোটা পাড়া খুঁজে এলাম আমাদের সেই খাসিটা।
হ্যাঁ ছাগল চুরি হয়েছে মানে কি বলছো কি তুমি? গো বলছি তুমি বাড়িতে থাকো, আমি একবার খুঁজে আছি, ছাগল কোথায় রয়েছে বুঝলে।
এখন শুনো, তুমি কি জানো ওই পাড়ার ফটিকের সাইকেলটা চুরি হয়ে গেছে? আমাদের খাসিটা চুরি করে নেই তো?
তুমি থাকো বুঝলে, আমি আসি দেখি।
ও কাকা, ও কাকা, কি হয়েছে?
আর বললো না ভাইপো, তোমার কাকি সকালবেলাতে ছাগলটা টাঙা দিয়ে এসেছিল, তো বিকেলে যেয়ে দেখছি আর নাই।
ও কাকা, তোমার ছাগল কে কে নিয়ে গেছে আমি সব জানি।
হ্যাঁ
হ্যাঁ গো, চুরি হয়ে গেছে।
আমার ছাগল চুরি হয়ে গেছে? হ্যাঁ ভাইপো, তুমি ছাগল কেন গেছে জানো? তো বলো তো নামটা দা।
তাহলে শোনো কাকা,
হ্যাঁ, ওই পাড়ার ফটকে মদনের ছেলে আমার ছাগল চুরি করে নিয়ে গেছে। শোন ভাইপো, তোর কাজ কর, এই পাড়ার লোক নিয়ে এই মদনের চ্যাংড়াটাকে ধরার ব্যবস্থা কর, ওর বেরিয়ে হাত পা ভেঙে দিবি যেন দ্বিতীয়বার ছাগল চুরি করতে না পারে।
ঠিক আছে কাকা, আমি তো ওই পারমিশনটাই চাইছিলাম। ঠিক আছে, তারপর আমি ও ব্যবস্থা করছি।
ঠিক আছে ভাইপো, আয় তাহলে।
ও কাকা, তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে চম্পার সঙ্গে মেলা গেছে গো।
ও ঠিক আছে।
ওগো, আমি আজ আর মেলা যাবো না, আমার মনটা কেমন হচ্ছে।
কেন, কি হয়েছে?
পাড়ার পাড়ার লোক যদি দেখে নেয় তাহলে বিপদ হয়ে যাবে। চলো ওই মন্দিরে যেয়ে বসে গেছে।
চলো তাহলে বসি গিয়ে একটু, চলো।
तुझे देखा तो ये जाना सनम।
এই তোরা কি করছিস? চলো বাবু, অনেকক্ষণ তো বসে থাকা হলো, চলো একটু বাজার থেকে ঘুরে আসি গা। মেলা তো যাওয়া হলো না, চলো একটু ফুচকা সিঙ্গারা এসে খেয়ে আসি, চলো বাজার থেকে ঘুরে আসি, চলো চলো চলো।
চলো তাহলে, আয় পম্পা।
তোমরা কি খাবে বলো না একটু?
বাবু, আমি বিঙ্গো তেলে মেরে খাবো। আমি চিপস।
কাকু দুটো দুটো কুরকুরে দাও তো।
বাবু, কুরকুরেটা তো শেষ হয়ে গেল, ঝাল মুড়ি খাই চলো তো।
চলো তাহলে খাবে, চলো। কাকা ঝালমুড়ি কত করে?
কুড়ি টাকা। ঝাল হবে না কি হবে? না না, ঝাল দিও না, ঝাল খেতে পারবো না।
তোমার আমার একটা টাকাও খরচা করতে পারলে না, তোমার এসব খাও।
এই শালা, তুই শিকারের ছাগল চুরি করে এসে বিক্রি করে শিকারকে এখানে ঘুরতে নিয়ে এসেছিস? দেখবি তোর আজ খবর আছে।
এ ভাই, তুই কি করে জানলি?
আমি সব জানি।
দুশো টাকা নে, তারপর বলিস না।
দেখ খাসি, তার মানে তুই আমাদেরই ছাগল চুরি করেছিস, তাই আমার মা ছাগলটা খুঁজে পেয়েছিল রে। তুই আমাদের ছাগল বেচে আমাদেরকেই বেড়াতে নিয়ে যাচ্ছিস।
পালিয়ে আয় এখান থেকে।
আর কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসবো না। মেরে ঘাড় ভেঙে দিল।
বাপের জন্য আমার এরকম মার খায় নাই বাবা গো।
ভালোবাসা আসলে কি আমি বুঝতে পারিনি।